Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের class twelve semester four Bangla suggestion আজকের আমি নিয়ে এসেছি। তোমাদের যে শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস আছে, এই শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে সম্পূর্ণ সাজেশনটা আজকের আমি তোমাদের দিয়ে দিলাম। তোমাদের দুটি সেগমেন্ট রয়েছে, একটি হলো বাংলার চিত্রকলা এবং আরেকটি হলো বাংলার সিনেমা বা চলচ্চিত্র। এই দুটি থেকে আমি কয়েকটি ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের নিয়ে আসলাম এবং এর থেকে আমি নোট তৈরি করেছি। তার মধ্যে আমি আজকের একটি প্রশ্নের নোট তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং বাকিগুলো একটা একটা করে তোমরা শর্ট চ্যানেলে অবশ্যই পেয়ে যাবে এবং তার জন্য তোমাদের লং ভিডিওটাও সম্পূর্ণ দেখতে হবে। চলো আমরা আজকের প্রশ্নতে চলে যাই। বন্ধুরা, তার আগে বলি, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। চলো আমরা আজকের প্রশ্নেতে চলে যাই।
হ্যাঁ বন্ধুরা, এসে গেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণী বাংলা চতুর্থ Semester Suggestion দু হাজার পঁচিশ, বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস। বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস। তোমরা জানো যে এর থেকে তোমাদের দুটি সেগমেন্ট রয়েছে, একটি হলো বাঙালির বা বাংলার চিত্রকলা এবং আর একটা হবে বাংলার সিনেমা বা বাংলার চলচ্চিত্র। এই দুটি থেকে আমি সম্পূর্ণ তোমাদের লাস্ট মিনিট বলতে পারো সাজেশনটা দিয়ে দিলাম। এই প্রশ্ন কটি তোমরা খুব ভালো করে তৈরি করো, এর থেকেই তোমরা কমন পাবে। তাই অনেকগুলো প্রশ্ন তোমাদের হয়ে গেছে, পাঁচ তিনে আটটি মোট প্রশ্ন হয়ে গেছে। এর থেকে একটি মাত্র তোমাদের উত্তর করতে হবে। দুটি থেকে দুটি সেগমেন্ট থেকে দুটি প্রশ্ন পড়বে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। আশা করি আমি যখন তোমাদের লাস্ট মিনিট সাজেশনটা দেবো তখন এর থেকে কমে যাবে, পাঁচটা থেকে ছটি মাত্র প্রশ্ন থাকবে, তার থেকে তোমরা কমন পেয়ে যাবে। এসো আমরা প্রশ্নগুলো পড়ে নিই এবং এর থেকে যে দুই একটি প্রশ্ন দুই একটি প্রশ্নের উত্তর একটু বড় করে তোমরা দেখবে সহায়িকাতে দেওয়া আছে, আমি সেটি ছোট্ট করে নোট করে বানিয়ে দেবো। ইতিমধ্যে আমি একটি ছোট্ট নোট বানিয়ে ফেলেছি, দুই দুজনের অর্থাৎ দুটি প্রশ্নের নোট বানিয়ে ফেলেছি। হ্যাঁ, তোমরা শর্ট চ্যানেলে দেখতে পাবে আগামীকাল। এসো আমরা প্রশ্নগুলো দেখে নিই। একের দাগের প্রশ্ন, বাঙালির চিত্রকলা চর্চার ধারা যামিনী রায়ের প্রতিভা বর্ণনা করো বা বর্ণনা দাও। এটি শর্টে দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি তোমরা অবশ্যই দেখে নিও। তারপরে দেখো, বাংলার চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান বর্ণনা করো। এটিও শর্টে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো, কারণ এখানে প্রশ্নের মান অনুযায়ী যতটুকু লেখার দরকার ঠিক ততটুকুই আছে, সেই জন্য এটা আমি তোমাদের তুলে দিয়েছি। তিনের দাগের প্রশ্ন দেখো, পট কথাটির অর্থ কি? বাংলার লোকশিল্প হিসাবে লোকশিল্প হিসেবে পট শিল্পের সংক্ষিপ্ত পরিচয় দাও। তিন নম্বর। চার নম্বর প্রশ্ন হলো বাঙালির চিত্রকলা চর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। এটি একটু ছোট করতে হবে, সেই জন্য এখন আমি এটি দেইনি, এটা আমি নোট বানিয়ে দেবো তোমাদের। এবং বাংলার চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসুর অবদান সম্পর্কে আলোচনা করো, এটিও একটু ছোট করতে হবে, অর্থাৎ নোট তোমাদের বানিয়ে দেবো, তোমরা সামনের সপ্তাহে নাগাদ সমস্ত নোটগুলো পেয়ে যাবে। এরপরে দেখো বাংলার চলচ্চিত্র। বাংলার চলচ্চিত্র থেকে মোট তিনটি প্রশ্ন মাত্র তোমাদের রেখেছি। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। সাতের দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবং আটের দাগের প্রশ্নটি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন তোমাদের বাংলার চিত্রকলা, বাংলার যে সিনেমা বা চলচ্চিত্র থেকে এই তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং এক থেকে পাঁচ পর্যন্ত তোমাদের দেওয়া রয়েছে বাংলার চিত্রকলা থেকে। বাংলা চিত্রকলা থেকে পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে এবং বাংলার সিনেমা বা চলচ্চিত্র থেকে তিনটি প্রশ্ন দেওয়া আছে। ইতিমধ্যে আমি দু দুটো তিনটি প্রশ্নের উত্তর প্রায় করে ফেলেছি, নোট বানিয়ে দিয়েছি এবং তোমরা শর্টে একটার পর একটা তোমরা দেখতে পাবে। বিশেষ করে তোমরা লং ভিডিওগুলো প্রত্যেক দিন দেখে নাও, লং ভিডিওতে অনেক প্রশ্ন পেয়ে যাবে। এবং এবার আমি এই প্রশ্নগুলির উত্তর লেখা নোট বানানো শুরু করব, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, তোমরা অবশ্যই সেগুলি পেয়ে যাবে। এসো আমরা যে আজকের যে প্রশ্নটির উত্তর আমি নোটটা বানিয়ে দিয়েছি সেই প্রশ্নের উত্তর অর্থাৎ নোটটা আমরা এখনই দেখে নিই। দেখতে পাচ্ছ বাংলা সিনেমাতে এই যে প্রশ্নটি, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, এটি আমি নোট বানিয়েছি, এটি তোমরা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণীর Semester four Bengali suggestion প্রশ্নটি দেখতে পাচ্ছ, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো। আমি পড়ে যাচ্ছি, আমি এখানে পয়েন্ট করে দিয়েছি তোমাদের। দেখতে পাচ্ছ প্রথমে ভূমিকা, উনিশশো সাতচল্লিশে দেশ ভাগের পর বাংলা চলচ্চিত্রের বাণিজ্যিক দুঃসময়ে সত্যজিৎ রায়ের আবির্ভাব বিশেষ তাৎপর্যপূর্ণ। বাংলা চলচ্চিত্রের সব্যসাচী সত্যজিৎ রায় শিল্প, সাহিত্য, সঙ্গীত আর যন্ত্র এই চারটে জিনিসের মেলবন্ধন ঘটিয়ে সিনেমা প্রেমী দর্শকদের মুগ্ধ করেন, বাংলা চলচ্চিত্রে সাফল্য এনে দিয়েছেন। দ্বিতীয় পয়েন্টে দেখো, প্রথম চলচ্চিত্র প্রদর্শন উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ছাব্বিশে আগস্ট ছাব্বিশে আগস্ট সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর প্রথম প্রদর্শন হয় নিউ ইয়র্কের মিউজিয়াম অফ মডার্ন আর্ট এ। এই মুক্তি পাওয়া ছবিটি কলকাতায় বিপুল জনপ্রিয়তা লাভ করে।
কান চলচ্চিত্র উৎসবে পথের পাঁচালী পুরস্কৃত হয়। অন্যান্য চলচ্চিত্র পুরস্কার সত্যজিৎ রায়ের অপরাজিত ভেনিস চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়। অন্যান্য অসামান্য চলচ্চিত্র দেখতে পাচ্ছ, অপুর সংসারে অভিনয় সূত্রে আত্মপ্রকাশ ঘটে সৌমিত্র চট্টোপাধ্যায়ের। অসামান্য চলচ্চিত্রের মধ্যে তিনি নির্মাণ করেন জলসাঘর ও পরশ পাথর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নিয়ে তিন কন্যা, চারুলতা, ঘরে বাইরে নির্মাণ করেন তার অসামান্য প্রতিভা দিয়ে। নিজের কাহিনী নিয়ে চলচ্চিত্র নির্মাণ। তিনি উনিশশো বাষট্টি সালে নির্মাণ করেন কাঞ্চনজঙ্ঘা, উনিশশো নব্বই খ্রিস্টাব্দে নির্মাণ করেন শাখা প্রশাখা ইত্যাদি। এছাড়া আগন্তুক নির্মাণ করেন উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ছোটদের কাহিনী, তিনি নিজের কাহিনী নিয়ে তৈরি করেন সোনার কেল্লা উনিশশো চুয়াত্তর, গুপি গাইন বাঘা বাইন উনিশশো আটষট্টি এবং হীরক রাজার দেশে উনিশশো আশি খ্রিস্টাব্দে তার কৃতিত্বের দাবি রাখে। তারপরে দেখো পয়েন্টটা, সঙ্গীত পরিচালক। তিনি শুধু চিত্রনাট্য কাহিনী রচনাতেই নয়, তিনি কিছু ছবিতে সঙ্গীত পরিচালনাও করেছেন। তিনি তিন কন্যা, চারুলতা, নায়ক, হীরক রাজার দেশে ইত্যাদি ছবিতে সঙ্গীত পরিচালনা করেন। পুরস্কার ও সম্মান লাভ। সত্যজিৎ রায় ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সম্মান লিজিয়ন অব অনারে ভূষিত হন। নিউ ইয়র্কের একাডেমি অব মোশন পিকচার্স কর্তৃক লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য অস্কার সম্মান লাভ করেন। তিনি ভারত রত্ন সহ ভারতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শতাধিক পুরস্কার লাভ করেন ও সম্মানে ভূষিত হন।
তাহলে তোমরা বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে সম্পূর্ণ সাজেশনটা পেয়ে গেলে। এবারে কিছু উত্তরের অপেক্ষায় তোমাদের। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি মনে করো তাহলে তোমরা চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।